আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদের সঙ্গে আমি একটু পরামর্শ করব, কিছু কথা শেয়ার করব। এরপরে যেটা করলে ভালো হবে আপনারা সেভাবে করেই আমাকে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কম বেশি হয়তো বা অনেকেই জানেন, বিশেষ করে আমার চ্যানেলের ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখে থাকেন, শফিকুল ইসলাম নামে একজন ইউটিউবার আছে, তিনিও আলেম। বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলের ভিডিওগুলো নকল করছেন। নিষেধ করার পরে ওই চ্যানেলে ভিডিও নকল করা বাদ দিয়ে আবার নতুন করে আরও একটি চ্যানেল তিনি নিয়েছেন, আর সেই চ্যানেলে আমার প্রতিদিনের ভিডিওগুলো নকল করে করে তার চ্যানেলে ছাড়তেছেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিচারটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। এখন আমি কি করব। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যদি ওই শফিকুল ইসলাম ভাই অথবা শফিকুল ইসলাম সিরাজি ভাই, মানে দুইটা চ্যানেলের নাম একটু ভিন্নতা দিছে। প্রথম যেটা আমি ধরেছি সেটা হচ্ছে শফিকুল ইসলাম, আর দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে শফিকুল ইসলাম সিরাজি, মানে নামের একটা স্টাইল অথবা টাইটেল দিয়েছেন। কিন্তু আমি এই চ্যানেল ঢুকে দেখলাম যে আমার বেশ কিছু কন্টেন্ট হুবহু টাইটেল থাম্বনেল দিয়ে নকল করে করে তার চ্যানেলে আপলোড দিয়েছেন। এখন আমি আমার সাধারণ জ্ঞানে যতটুকু বুঝেছি, তিনি আমার দিনী ভাই হতে পারেন না, কারণ আমি তাকে বারবার বারণ করেছি যে ভাইজান আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো আর নকল করেন না, এতে করে আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। কিন্তু তারপরে তিনি কি করেছেন, ওই চ্যানেলে এখনও মাঝে মাঝে ভিডিও নকল করে থাকেন। তারপর আমি আর কিছু বলিনি, কিন্তু নতুন করে আরও একটি চ্যানেল নিয়ে আমার চ্যানেলের সকল ভিডিওগুলো নকল করে ওই নতুন চ্যানেলে তিনি আপলোড দিচ্ছেন। আর এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শটা আমি আপনাদের থেকে নিতে চাই, কারণ আপনাদের মধ্যেও অনেক আল্লাহর ওলি আছেন যারা তার পক্ষ নিয়ে কথা বলবেন যে হুজুর নকল করুক, এরা তো দিনের আলো ছড়াইতেছে, কিন্তু ভাইজান এতে করে আমার চ্যানেলের অনেক ক্ষতি হইতেছে, এটা কি আপনি বোঝেন না? একজন দিনী ভাই হইলে আর একজন দিনী ভাইয়ের কি করে আপনি ক্ষতি করবেন?
অসম্ভব। একজন আলেম হয়ে অন্য একজন আলেমের ক্ষতি করা, এটা কখনো ইসলাম সমর্থন করবে করবে না। এজন্য যারা তার পক্ষ নিয়ে কথাগুলো বলেন, এখন বিবেচনা আপনারা করবেন। আবার আমি যখন তার থাম্বনেইল অথবা তার পিকচার দিয়ে ভিডিও আপলোড দিব, তখন তো আপনাদের গায়ে জ্বালা ধরবে যে হুজুর এটা আপনি করলেন কেন, তার সম্মানহানি করতেছেন কেন? ভাইজান, এই জন্য বোঝার জন্যই বললাম। আর আমি তার সাথে যোগাযোগ করার জন্য তাকে নাম্বার দিয়েছি, বলেছি যে হয়তোবা আপনি ফোন দেন, তা না হয় আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনার সাথে সরাসরি কথা বলতে চাই। কিন্তু তিনি আমাকে কোনো নাম্বার দেননি এবং আমি যে নাম্বার তাকে দিয়েছি সে নাম্বারে কখনো তিনি ফোনও দেননি। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিচারটা আপনাদের উপরে দিলাম। এখন আপনারা যে পরামর্শ দিবেন আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ দেওয়া কথাগুলোকে সামনে রেখে এরপরে আমি একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শফিকুল ইসলাম ভাইকে অথবা শফিকুল ইসলাম সিরাজি ভাইকে যদি কেউ চিনে থাকেন, তার ঠিকানা, তার অ্যাড্রেস, তার মাতা পিতার নাম সহ যদি কেউ জেনে থাকেন অথবা পরিচয় জানা থাকে, দয়া করে তার ডকুমেন্টটা আমাকে একটু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আমার খুব প্রয়োজন। কারণ যখন কেউ ভালো কথা না বোঝে তখন আঙ্গুল ব্যাকা করে তাকে বোঝানোর চেষ্টা করতে হয়। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কারো কাছে যদি শফিকুল ইসলাম ভাইয়ের নাম্বার অথবা অ্যাড্রেস থেকে থাকে, দয়া করে আমাকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার নাম্বার হচ্ছে zero one nine one four six two triple eight one. এই নাম্বারে এক মিনিট ফোন দিয়েন অথবা মিস কল দিয়েন, আমাকে ঠিকানা দেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বাজার থেকে ছোট সাইজের এক বোতল সরিষার তেল ক্রয় করে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আছি, আর এখনই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে অবশ্যই তেলের মুখটিটা খুলে নিতে হবে। এরপরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি এ পর্যন্ত একবার পড়া হয়ে যাবে তখন সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়া শেষ হওয়ার পরে তেলের বোতলে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তেলের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন। মোট পাঁচটি ফু দিয়ে এক বোতল নতুন সরিষার তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসির মাধ্যমে এক বোতল সরিষার তেল পড়ে নিয়েছেন। এখন এই তেলটা কি করবেন অথবা আয়াতুল কুরসি তিনবার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়, এই আমল থেকে আমরা কি কি উপকার পেতে পারি? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এক কথায় বুঝে নিতে হবে এই বুকের ভিতরে, বুকের উপরে অথবা ভিতরে যত প্রকার সমস্যা আছে, যত প্রকার রোগ ব্যাধি আছে, যে কোনো সমস্যার জন্য, যে কোনো রোগের জন্য, বুকের ব্যথা বেদনার জন্য আপনারা আয়াতুল কুরসির মাধ্যমে এক বোতল সরিষার তেল পড়ে নেবেন। আর নিয়মিত প্রতিদিন এই সরিষার তেলটা আপনার বুকে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ বুকের যতগুলো সমস্যা আছে, বুকের যত রোগ ব্যাধি আছে, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কঠিন কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যদি বুকের উপরে অথবা ভিতরে কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনাকে সেই কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।